গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল পৌনে নটা। এই দেখো আয়ুষ এখন রেডি করছে ওর মিমি। আমি ওর মিমির আজকে শরীরটা একটু খারাপ, বমি হয়েছে, এর জন্য আমি সকালবেলা এসে রান্না করলাম। আয়ুষকে আজকে টিফিন দিয়ে দিয়েছি। টিফিন আজকে কী দিয়েছি আয়ুষ বলবে, শোনো। দেখো দেখেছো, এই দেখো টিফিন আজকে পাস্তা নিয়েছে। ও বলেছে মম পাস্তা দিতে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। ঠিক আছে আমাদের আয়ুষ এখন এই যে মিমি রেডি করে দিচ্ছে। মিমির আজকে শরীরটা খারাপ। তো ফ্রেন্ড ছেলেকে দিয়ে আসলাম স্কুলে। আর আজকে এখন কাজ করবো কেন, বোনের পক্ষে এত সম্ভব না। আর হচ্ছে আজকে আবার মেঘলা ওয়েদার করেছে, তখন আমি বাসন টাসন মাজবো, সব কাজকর্ম করব। তো চলো তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও ব্লগ শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো।
নে মোটা ভালো করে বাসন মাজ, মাছ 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 ভালো করে। আরও বাসন আছে ওখানে, সব মাজবি, বালতি মাজবি, গামলা মাজবি, এই বালতিটা মাজবি, ঠিক আছে?
দেখো ফ্রেন্ড কত কাজ করাচ্ছে,
ভালো করে ভালো করে মাজবি, আজকে কাজের লোক আসেনি কিন্তু, সব কাজ করবি ভালো করে।
সব কাজই করতে পারি, অত ভয় পাই না।
ডলে ডলে বাসন যেন পরিষ্কার হয়, নোংরা থাকলে কিন্তু আবার মাজাবো,
বাবা ঠাকুমা পানা করছে।
ঠিক আছে?
দেখুন একটা সাবান দিবি। বাসন মেজে উঠলাম, বাসন মেজে উঠে হাঁপিয়ে গেছি। কেন সঞ্চিতা গরমে তো আর অনেকক্ষণ ধরে বসেছিলাম, কোমর ব্যথা করছে। আর বোন এখন রান্না করবে আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল। এ কী রান্না করবি কুচি? এ কুচি ভোলা মাছ রান্না করবে। আমি আবার ছেলেকে আনতে যাবো ফ্রেন্ড, তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এখন বোন দেখো মাছ এখন করছে,
তো গাইস দেখো এখন আমি মাছ রান্না করব।
আমি কেটে দিই। আমি সব বাসন বাসন মেজে উঠলাম। এই দেখো সব বাসন মেজে উঠেছে, না খাইনি।
তোমরা কোনোদিনও ভোলা মাছ খেয়েছো? এই দেখো আমার দিকে তাকাও, this is ভোলা। দেখোইনি কোনোদিনও, খাবা কি করে?
আর এখন আমি কাটবো তরকারি, আমার মাথা ঘুরছে। আজকে বিকালে রান্না করবো পাস্তা, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
আভি জিন্দা হো তো জিলে।
আজকে আমাদের পাস্তা পার্টি হবে। ও বাবা, শুধু বেগুন আর আলু। ব্যাস চলো, আর উচ্ছে আছে কালকে, এগুলো কেটে নিই। তো আমি এখানে তরকারি কেটে দিয়েছি বোনকে সব। আর আমি এখন যাবো ছেলেকে আনতে। আর এখানে বোন দেখো মাছ রান্না করছে। তারপরে আমি আর ভিডিওটা করতে পারিনি, কারণ এসে আমি আবার গেছিলাম ব্যাংকে। তো দেখতে পাচ্ছ এখানে এখানে ভোলা মাছের ঝোল করবে। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ড ছেলেকে তো স্কুল থেকে নিয়ে এসে নিয়ে এসে আমি আবার বোনের সাথে একটু ব্যাংকে গেছিলাম। তো তারপরে বাড়ি এসেছি, দেখো এতটাই গরম, গা জ্বলছে, মুখে চোখে জল দিলাম। আর এদিকে মেঘলা করছে আর চিটপিটা গা জ্বালা পোড়া করছে, আমার মুখটা জ্বলে যাচ্ছে, আর পাচ্ছি না গরমে। সব জায়গায় এসি লাগানো হয়ে গেছে, যেখানে যাই সেখানে এসির হাওয়া, আর বেরোলেই সেই গা জ্বালা পোড়া, পিঠ চুলকাচ্ছে। তো ভিডিওটা করলাম। আর বোন রান্না করেছে, আর ভিডিও করতে পারিনি কেন, বোন রান্না করেছিল, হ্যাঁ ভোলা মাছের ঝোল করেছে। তো চলো ওয়েদার করেছে, আর জামা কাপড়গুলো তুলবো, বৃষ্টি নামবে। আর দেখো আমাদের ফুল গাছ, আর দেখো আমার নীলকণ্ঠ ফুলটা হয়েছে, এখনও বোন তোলেনি, পুজো দেবে। তো আজ বেলা হয়ে গেছে। আর কচু গাছটাও দেখো বড় হয়ে গেছে, বলেছি তাড়াতাড়ি তুলে ফেলবো কচুটা, এবার বেশি বড় করবো না। আর এই পাশের গাছটাও দেখো, দেখেছো তো। আর মেঘলা ওয়েদার হয়েছে, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য সবাই টাটা।